শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো সকালে উঠেই তো এদিকে উঠান ছাড় দেওয়া হয়ে গেছে, আর এখন একটু বেলা করেই উঠছি, কারণ শীতের সকাল বুঝতেই পারছো, চারপাশে দেখতেই পাচ্ছ কতটা কুয়াশা একদম ঘোলা হয়ে আছে কিন্তু। তো ওই তো 7টার দিকে উঠছি, তো 7টার দিকে 5:45 7টার দিকে উঠছি, উঠে আবার এদিকে উঠান ঘর ঝাড় দিতে দিতে এদিকে আবার বেলা হয়ে যাচ্ছে। আর এদিকে গরু বের করেছি, এখন গোয়ালটা পরিষ্কার করতে চলে আসলাম। আর দেখো এখন কিন্তু 8টা 8:30টার মতো বেজে গেছে, তবুও চারপাশে কতটা কুয়াশা দেখো পড়ে আছে। আর এই ঠান্ডার মধ্যে এই গোয়াল ঘরের কাজ করা না অনেকটাই কষ্ট হয় কিন্তু সকাল সকাল। আর অনেকগুলো গরু, আর অনেকগুলো গরুর কিন্তু অনেকগুলো গোবরও হয়। তো ওই যে দেখো একটু একটু করে গোবরগুলো এদিকে বের করে নিচ্ছি 4-5 বারে, তারপরে আবার গোয়াল পরিষ্কার করতে হবে। এই যে এদিকে খ্যার দিয়ে রাখা হয় আমাদের ঘুমানোর জন্য, ঠান্ডা লাগে পাকার মধ্যে। তারপর দিকে গোয়াল টোয়াল পরিষ্কার করে নিয়েছি। আর আমাদের এই যে দেখো কুকুর হচ্ছে গরুর সঙ্গে বন্ধুত্ব করছে। তো মানুষ মানুষের সাথে বন্ধুত্ব না করলেও কিন্তু পশু পশুদের সাথে বন্ধুত্ব করে, ওদের কিন্তু মনোমানসিকতাটা কিন্তু খুব ভালো। তো এই যে দেখো খেলা হয়ে গেছে ওর সঙ্গে, আর ওর উপরে উঠবে, ওকে চাটবে, মুখের মধ্যে যা ইচ্ছে তাই করবে, কিন্তু তবুও কিন্তু কতটা সহ্য করে গরু দেখো, কিছুই কিন্তু ওকে বলে না। ওই যে একসাথে থাকতে থাকতে একটা বন্ডিং হয়ে গেছে। আর মানুষের মধ্যে কিন্তু যতই একসাথে থাক তবুও কিন্তু একটা হিংসে কিন্তু থাকে, পশু পাখির মধ্যে হিংসেটা কিন্তু একটু কমই থাকে। তো এদিকে মেয়েও দেখো ওকে আদর করে দিচ্ছে, আর ওকে আদর না করে কেউ থাকতেই পারে না। অনেকটাই একদম পোষ মেনে গেছে, অনেকটা শিকারি হয়ে গেছে। তো এদিকে যে দেখো এখন আমি রান্নার জন্য হাঁড়িতে এদিকে মাটি করে নিচ্ছি। তো এখনও রোদ্দুর কিন্তু ওঠেনি, চারপাশে দেখো কতটা ঠান্ডা পড়ে আছে কিন্তু। আর এদিকে সকাল সকাল ঠান্ডার মধ্যে সংসারের কাজগুলো তাড়াতাড়ি করে করার চেষ্টা করি, কিন্তু কাজে যেন এগোতেই পারি না ঠান্ডার জন্য। যতই তাড়াতাড়ি চেষ্টা করি ততই যেন আরও দেরি হয়ে যায়। তো ওই যে গরমের দিনে গরমের জন্য কাজ করতে ভালো লাগে না, কোন দিকে যাবে বলো, প্রাকৃতিক তো এটাই নিয়ম, ঠান্ডার সময় ঠান্ডা, গরমের সময় গরম। তো আমাদের এই প্রাকৃতির সঙ্গে মানিয়ে নেওয়াটাই হচ্ছে আমাদের কাজ। তো এদিকে তারপরে যে দুপুরের দিকে তো ওই যে গরুর গোয়ালের যে সেগুলো বের করে দিয়েছিলাম, তো সেগুলো তো এই যে শুকিয়ে গেছে, এগুলো আবার নিয়ে কিন্তু বিছিয়ে দেবো। তো পুরোনো বাড়িটা এখন আমাদের দেখো একদম কাজের জায়গা হয়ে গেছে। তো জায়গা যতই থাকে অতই লাগে। তো আগে এক উঠানেই কিন্তু আমরা সবাই থাকতাম, গরু বাছুর সবই কিন্তু থাকতো। এখন দুটো উঠোন হয়েছে, তবুও যেন জায়গা হতেই চায় না। তো একদম ধান খ্যার ট্যার এটা সেটা দিয়ে কিন্তু ছড়ানো ছেটানো আছে।
আর এখন কাজেও অনেকটা দেরি হয়, কারণ দূরে দূরে সমস্ত কিছু দুই বাড়ি মিলে কাজ করতে হয় না, কাজ যেন একদম শেষ হতেই চায় না। সেই সকাল 7টা থেকে শুরু হয়, সেই মানে চলতেই থাকে সারাদিন, যেন মালগাড়ি যেরকম চলতেই থাকে লাহে লাহে, সেরকম যেন আমাদেরও সংসারে একদম সারাদিন যেন চলতে হয়, একটার পর এক একটার পর এক কাজ মানে থেকেই যায়। তো এদিকে গোয়ালে সমস্ত নাড়াগুলো বিছিয়ে দেবো, তো ওদের বিছানা রেডি করে দেবো। তারপরে কিন্তু আবার এদিকে রান্নাবান্না সেরে আবার বিকালের কাজকর্ম করতে করতে দিনটা যে কোন দিকে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। আর আমাদের তো সকাল থেকে উঠেই সেই একটাই নেশা, কখন কাজে হাত দেবো, কখন একটার পর একটা কাজ সারবো, সেটাই হচ্ছে আমাদের বাড়ির মধ্যে। তো এখন খ্যারগুলো আমার নেওয়া হয়ে গেছে, তো ভালো করে এখন জায়গাটা ঝাড় দিয়ে নেই, আবার সকালে এনে এখানটায় রাখতে হবে। তো ওই পাশে অনেক খ্যার জমা হয়ে গেছে। তো ওই যে কয়েকদিন থেকে সেরকম রোদ্দুর দিচ্ছে না জন্য মানে খ্যারগুলো ভালোভাবে শুকাচ্ছিল না, এর জন্য ওখানটা অনেক ডিপ হয়ে গেছে। তো এখানটায় মেলে মেলে দেই সামনে আর পেছনে অনেক খ্যার কিন্তু দেখতেই পাচ্ছ অনেক ডিপ হয়ে গেছে কিন্তু। তো এই যে সারা শীতে কিন্তু ওদের এরকম বিছানা বিছিয়ে দিতে হবে, কারণ ওরা তো বোবা জাত বলতে পারে না, কষ্ট তো ওদেরও হয়। আমরা তো কত কিছুর মধ্যে ঘুমাই, লেপ তোষক কাঁথা কম্বলে, তো ওদের তো প্রাকৃতিক যেটা নিয়ম সেভাবেই তো চলতে হবে, ওদেরও তো একটু যত্ন দিয়ে করতে হয়। তো এদিকে জায়গাটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এদিকে যে রান্না বান্নায় চলে এসেছি। তো এদিকে একদিকে রান্না হচ্ছে, আরেকদিকে কিন্তু এদিকে আমার মানে খাওয়ার তাড়া লেগে গেছে। মানে তোমাদের দাদাভাই তো 2টা 2:30 বাজতে বাজতে ওকে ভাত দিতে হয়, তো ওর জন্য মানে ওর সবজিটা আগে রান্না করি, ও যেহেতু আলাদা সবজি খায়, তো এর জন্য ওর সবজিটা আগে রান্না করে ওকে খাবার দিয়ে দিই, তারপরে আমাদেরটা রান্না করি, কারণ আমাদের তো খেতে খেতে দেরি হয়। দাদা সেই স্নান করে সমস্ত কাজকর্ম সেরে টেরে স্নান করে, তো আমাদের খেতে খেতে 3টে 3:30 4টে কিন্তু বেজে যায়। তো এদিকে যে ওর মানে সবজি হয়ে গেছে, তো আমার একটা সবজি এখনও বাকি আছে, তো ওকে খেতে দিয়ে আমি একটা সবজি কিন্তু ওইদিকে বসিয়ে দেব। তো রান্নাটা এখনও কমপ্লিট হয়নি, রান্না কমপ্লিট হতে না হতেই কিন্তু এদিকে খেতে বসে গেছে, কারণ ওর তরকারিটা হয়ে গেছে, আমাদেরটা হয়নি। তো এদিকে আবার দেরি হয়ে গেলে মা আবার বলছিল ওর সবজি হলে ওকে ভাত দিয়ে দাও। তো ওই যে আমাদের কিন্তু কখনো কখনো দশভুজা হয়ে উঠতে হয়। তো এদিকে বাটবো না বাটবো, এদিকে রান্না করবো, আবার এদিকে কিন্তু খেতেও দিতে হচ্ছে। তো কী করবো, এভাবেই কিন্তু ম্যানেজ করেই কিন্তু কাজ করতে হয়। তো কথা মতো কাজ না করলে সেই সংসারে সেই অশান্তি। যদি পুরো রান্নাটা শেষ করে রান্নাঘরের কাজ কমপ্লিট করে টোরে খেতে দিই, তাতে তো আমারই ক্ষতি হবে, কারণ ওর তো শরীর ভালো না, ওর ওষুধ খাওয়ার সময় হয়ে যাচ্ছে। তো কী করবো, এভাবেই কিন্তু কাজগুলো করতে হয়।
তো এদিকে যে পাটা দেখতে পাচ্ছ, আমি এদিকে সর্ষে বেটে নিয়েছি। তো সর্ষে দিয়ে আজকে ভোলা মাছ রান্না করবো। এনেছিল ভোলা মাছ, তো তোমার দাদাভাই তো ভোলা মাছ খাবে না, তো ওর জন্য বাটা মাছ এনেছিল। তো ওর জন্য বাটা মাছের ঝোলটা হয়ে গেছে, আরেকটা তরকারিও কিন্তু ওইদিকে হয়ে গেছে। তো এখন শুধু আমাদের জন্য এই ভোলা মাছের তরকারিটাই রান্না করবো। ওইদিকে আমার সর্ষেটাও বাটা হয়ে গেছে, মাছগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। তো ওইদিকে ওকে খেতে দিচ্ছি, তো ওকে ওর খেতে দেওয়া ওকে কমপ্লিট হয়ে গেলে তারপরে এদিকে তরকারিটা বসিয়ে দেবো। আর এদিকে সর্ষের তরকারি হতে অতটাও তো সময় লাগে না, তো হয়ে যাবে। তো এভাবে বুদ্ধি করে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়। আর আমাদের কিন্তু এভাবেই কিন্তু মানে বুদ্ধি করেই কিন্তু কাজ করতে হয়। দেখতে অনেকটাই খারাপ লাগছে, অগোছালো একদম ছড়ানো ছেটানো আছে, কিন্তু কি করব, কিচ্ছু করার নেই। আমাদের উনানের মাটির উনানে মানে মাটিতে রান্না করলে এরকম অগোছালোই হয়ে যায়। পরে রান্না বান্না করে কিন্তু গুছিয়ে নেব। আর প্রতিটা দিন সেই একই কাজ একই কাজ কিন্তু আমাদের সংসারে করতে হয়। সেই সংসারের বাসি বাসি কাজগুলো একই কাজ প্রতিদিন, আবার একই মানে দিনগুলো যেন একইভাবে যাচ্ছে, কোনো যেন পরিবর্তন হচ্ছে না। সময়ের মতো সময় কিন্তু বছরের মতো বছর, সময়ের মতো সময় কেটে যাচ্ছে, কিন্তু কাজের কোনো পরিবর্তন হচ্ছে না আমাদের, তো সেই একই কাজ। তো এদিকে আমার এদিকে তরকারিতে ঝোলটা দিয়ে দিলাম। তো এই যে মাছগুলো কষানো হয়ে গেছে, তো এই তরকারিটা হলেই রান্না বান্না কমপ্লিট। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া ওইদিকে হয়ে গেছে কিন্তু। তো ছেলে মানুষের তো বেশি সময় লাগে না খেতে, তো কতক্ষণ লাগে, আর এমনিতেও তাড়াতাড়ি খায়। তো এদিকে ওর খাওয়া হয়ে গেছে, আমার এদিকে তরকারিটা হয়ে গেলে রান্নাঘরটা একবারে পরিষ্কার করে নেব, তারপরে আমরা আবার সবাই মিলে পরে আবার খেয়ে নেব। তো দাদা এখনও স্নান করেনি। আর আজকে একটু রান্না করতে একটু দেরিও হয়েছে, কারণ মাছ এনেছিল অনেক বেলাতে, তো মাছগুলো কাটতে টাটতে রেডি করতে এদিকে অনেকটাই দেরি হয়ে গেছিলো। তো তারপরে চলে আসলাম একদম বিকেলবেলা। তো বিকেলের যে কাজ সেগুলো এখন সারতে চলে আসলাম। তো একের পর এক কাজ বললাম না তোমাদের। তো ওই যে অনেকটা দূরে কলতলা আমাদের বাড়ি থেকে ঘর থেকে মানে রাতের জন্য ওই যে বোতলে করে জল নিয়ে রাখছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি।